আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন স্বাদের নতুন রকমের মৌচাক মিষ্টি বানিয়ে দেখাবো। এই মিষ্টি একদম স্পঞ্জের মতো নরম তুলতুলে হবে, খেতে দারুণ মজার। আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। প্রথমে এখানে আমি চুলায় প্যানে নিয়েছি 1 লিটার লিকুইড দুধ। এখন আমি নেড়েচেড়ে জাল করে বলক তুলে নিব। ভালোভাবে একটা বলক চলে আসলে আমি চুলা অফ করে দেব। দিয়ে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে একটু নেড়েচেড়ে তাপমাত্রা কমিয়ে তারপরে এখানে ভিনেগার নিয়েছি 2 টেবিল চামচ, পানি 2 টেবিল চামচ মিক্স করে দিয়ে দিচ্ছি। তারপর নেড়েচেড়ে নিব। একটু নেড়েচেড়ে নিলেই দেখা যাবে যে ছানা কেটে সবুজ পানি বের হয়ে গেছে। এখন আমি সাথে সাথে একটা স্ট্রেনারে সাদা কাপড়ের উপরে ঢেলে নিচ্ছি। নিয়ে সাথে সাথে ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে, তাহলে ভিনেগার টক ভাব থাকবে না। ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি পানি চেপে চেপে ফেলে দেব। দিয়ে 1 ঘন্টা ঝুলিয়ে রাখবো, তাহলে পানি ঝরে যাবে আর ছানাও পারফেক্ট হবে। 1 ঘন্টা ঝুলিয়ে রেখেছিলাম। এখন আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। নিয়ে আমি ছানা ভালো করে মথে নেব। 3-4 মিনিট ভালো করে হাতের তালু দিয়ে এইরকম করে মথে নিতে হবে। বেশি ছানা হলে বড় জায়গায় নিয়ে মথে নেবেন, কম ছানা এর মধ্যেই মথে নিচ্ছি। 3-4 মিনিট মথে নেওয়ার পরে এইরকম হয়েছে। এখন আমি শুকনো উপকরণ সুজি 1 চামচ দিয়ে দিচ্ছি, ময়দা 1 চামচ আর কর্নফ্লাওয়ার 1 চামচ দিয়ে আমি ভালো করে আরেকটু মথে নেব। এখন আমি ঢেকে রাখবো, রেখে চিনি শিরা তৈরি করে নেব। চুলে একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি চিনি 1/4 কাপ। চিনি দিয়ে আমি নেড়ে চেড়ে নেব। একটু নেড়ে চেড়ে নিলেই দেখা যাবে যে চিনি গলে সুন্দর কালার চলে আসছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি। অল্প অল্প করে পানি দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। এখন আমি নেড়ে চেড়ে ক্যারামেলের সাথে ভালো করে মিক্স করে নেব। তারপরে আরও পানি দিয়ে দিচ্ছি। আমি মোট 4 কাপ পানি দিয়ে দিচ্ছি আর চিনি দিয়ে দিচ্ছি 1 কাপ। দিয়ে আমি নেড়ে চেড়ে ভালো করে বলক তুলে নেব। বলক হতে থাকুক, আর এদিকে আমি মিষ্টিগুলো বানিয়ে নেব। সামান্য পরিমাণে এলাচের গুঁড়া দিয়ে আমি আরেকটু মথে নেব। নিয়ে আমি লেচি কেটে নেব। ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি, তাহলে প্রত্যেকটা মিষ্টি সমান হবে আর বানাতেও সুবিধা হবে। একটা করে লেচি নিয়ে আমি এইরকম করে গোল করে তারপর চ্যাপটা করে নিচ্ছি এইরকম করে। এই ছোট ছোট মিষ্টি যখন আমি শিরার মধ্যে দিব ফুলে বড় বড় হয়ে যাবে। সবগুলো মিষ্টি আমি এইরকম করে বানিয়ে নেব। সবগুলো বানানো হয়ে গেছে। এখন আমি সাথে সাথে চিনি শিরার মধ্যে দিয়ে দিব। চিনি শিরা ভালোভাবে বলক উঠে গেছে।
সবগুলো মিষ্টি দিয়ে আমি 1 চামচ ময়দার সাথে হাফ কাপ পানি মিক্স করে আমি দিয়ে দিচ্ছি, তাহলে যে ফেনা উঠবে ফেনার নিচে মিষ্টিগুলো ভালোভাবে কুক হবে। এখন আমি নেড়ে চেড়ে ঢেকে রাখবো। আর উতলে পড়ে যেতে লাগলে ঢাকনা খুলে আবারও বাতাস বের করে ঢেকে দিতে হবে। 5 মিনিট পর আমি ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিয়েছিলাম। আর 10 মিনিট পর আমি ফুটন্ত গরম পানি 1 কাপ অ্যাড করে দিচ্ছি। শিরা কিন্তু ঘন হতে দেওয়া যাবে না, তাহলে মিষ্টিগুলো ভালো হবে না। আবারও ঢেকে দিচ্ছি। এভাবে আমি দুইবার ফুটন্ত গরম পানি অ্যাড করে দিব 5 মিনিট পর পর। দিয়ে আবারও ঢেকে রাখবো। 20 মিনিট মিষ্টিগুলো জাল করে নিয়েছি, মিষ্টিগুলো হয়ে গেছে। দেখুন ফুলে একদম বড় বড় হয়ে গেছে। এখন আমি মিষ্টিগুলো চুলা থেকে নামিয়ে ঢেকে রাখবো 2 ঘন্টা। 2 ঘন্টা পর মিষ্টিগুলো সার্ভ করে নেব। ফিরে আসলাম 2 ঘন্টা পর। দেখুন মিষ্টিগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে। এখন আমি সার্ভ করে নিচ্ছি। হয়ে গেল 1 লিটার দুধ দিয়ে ভীষণ মজা নরম তুলতুলে মৌচাক মিষ্টি। আমি উপর দিয়ে বাদাম কুচি আর মাওয়া দিয়ে সাজিয়ে নিয়েছি। দেখুন মিষ্টি কতটা স্পঞ্জি হয়েছে, একদম নরম তুলতুলে। আপনারা এইভাবে বানিয়ে দেখবেন, আপনাদের মিষ্টিও পারফেক্ট হবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।